পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর কিন্তু অমোঘ সত্যটা খুব অল্প কথায় যদি বলতে হয়, তবে সেটা হলো, মানুষ ততক্ষণই আপনার যতক্ষণ আপনাকে তার প্রয়োজন। হ্যাঁ, মানুষ ঠিক ততক্ষণই আপনার যতক্ষণ আপনাকে তার প্রয়োজন। এই কথাটা শুনতে যতটা তিক্ত, অনুভব করাটা তার চেয়েও হাজার গুণ বেশি যন্ত্রণার। আমরা প্রায়শই আবেগের বশবর্তী হয়ে ভাবি, মানুষ বুঝি আমাদের ভালোবাসে, আমাদের সঙ্গ চায়। কিন্তু বাস্তবতা হলো, তারা ভালোবাসে আমাদের উপযোগিতাকে। তারা সঙ্গ চায় নিজেদের স্বার্থের শূন্যস্থানটুকু পূরণ করার জন্য। ভেবে দেখুন তো, আপনি আপনি একবার ভেবে দেখুন সেই বৃষ্টির দিনের কথা। মুষলধারে বৃষ্টি নামলে যে ছাতাটাকে মানুষ পরম মমতায় আগলে রাখে, মাথার উপর তুলে রাখে, বৃষ্টি থামার ঠিক পর মুহূর্তেই সেই ছাতাটার জায়গা হয় ঘরের কোনো এক কোণে অন্ধকারে। তখন আর তার কোনো কদর থাকে না, কারণ প্রয়োজন ফুরিয়েছে। আমাদের জীবনটাও ঠিক সেই ছাতাটার মতো। কারো কারো জীবনে আমরা আসি কেবল তাদের দুঃসময়ের সঙ্গী হতে, তাদের একাকিত্ব কাটাতে, তাদের চোখের জল মুছিয়ে দিতে, কিংবা তাদের কঠিন পথটা একটু সহজ করে দিতে। যখন তাদের প্রয়োজন থাকে, তখন মনে হয় পৃথিবীর সমস্ত গুরুত্ব কেবল আমাদেরই। তাদের প্রতিটি কথায়, প্রতিটি আচরণে থাকে নির্ভরতার ছাপ। মুঠোফোনের স্ক্রিনে ভেসে ওঠে ঘন ঘন নাম। ব্যস্ততার মাঝেও তারা সময় বের করে নেয়। মনে হয় এই বুঝি সম্পর্কের চিরস্থায়ী রূপ। আমরা বোকার মতো সেই সাময়িক অভিনয়ে বিশ্বাস করে ফেলি।